ফিলিস্তিন রক্তে লেখা এক ইতিহাস। পৃথিবীতে যদি কোনো মাটির প্রতিটি কোণার মাঝে কান্না লুকানো থাকে, তবে সেটা ফিলিস্তিনে। ফিলিস্তিন মানেই পবিত্র ভূমি। এখানে জন্মেছেন বহু নবী। এখানে রয়েছে
মসজিদুল আকসা,
ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। একসময় এই ভূমি ছিল শান্তির প্রতীক। ইহুদি, খ্রিস্টান ও মুসলমানেরা একসাথে বসবাস করত এই ভূমিতে। কিন্তু 1948 সালে এক গভীর ষড়যন্ত্রের মাধ্যমে শুরু হয় ফিলিস্তিনিদের দুঃখের ইতিহাস। ইসরায়েল নামক একটি রাষ্ট্র গঠিত হয়, আর তার সাথে সাথে শুরু হয় ফিলিস্তিনি গণহত্যা, গৃহচ্যুতি ও দখল। সেই থেকে প্রতিদিন প্রতি মুহূর্তে চলছে হত্যা, হামলা, অত্যাচার। নিরীহ শিশুদের মুখে খাবার নেই, মাথার উপর ছাদ নেই, শুধু আছে বোমার শব্দ আর কান্নার রোল। তারা স্কুলে যায় বুলেটের ভয় নিয়ে। একজন মা জানে না আজ তার সন্তান স্কুল থেকে ফিরবে কিনা। একজন বাবা জানে না আজ রাতে তিনি বেঁচে থাকবেন কিনা। তারা আমাদের মতোই মানুষ, তাদেরও স্বপ্ন ছিল। কেউ ডাক্তার হতে চেয়েছিল, কেউ শিক্ষক, কেউ হয়তো কেবল একটু শান্তি চেয়েছিল। ইসরায়েলের সেনাবাহিনী প্রতিদিন মসজিদুল আকসায় হানা দেয়, নামাজরত মুসল্লিদের পিটিয়ে বের করে দেয়, এমনকি পবিত্র রমজান মাসেও হামলা চালায়। বিশ্ব এখন চুপ। জাতিসংঘ, মানবাধিকার সংগঠন সবাই নীরব। শুধু কিছু বিবেকবান মানুষ সোচ্চার, যারা জানে অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকাও অন্যায়। ফিলিস্তিনের মানুষ প্রতিরোধ করে যাচ্ছে, পাথর দিয়ে, সাহস দিয়ে। তাদের অস্ত্র নেই, কিন্তু আছে ঈমান। তুমি যদি মানবতায় বিশ্বাস করো, তবে এখনই সময় ফিলিস্তিনের পাশে দাঁড়াবার। তোমার কণ্ঠ, তোমার কলম, তোমার সোশ্যাল মিডিয়া, যেটা পারো সেটাই করো। তাদের কণ্ঠ হতে হবে আমাদের কণ্ঠ। তাদের কান্না পৌঁছাতে হবে পৃথিবীর প্রতিটি কোণে। যারা মনে করে তারা দখল করে সব দমন করতে পারবে, তারা জানে না ফিলিস্তিন শুধু একটা জায়গা না, ফিলিস্তিন এক অনুভব, এক ইমানের নাম। চলো আমরা সবাই মিলে বলি, ফ্রি ফিলিস্তিন, লং লিভ Palestine. তোমার এক একটি শেয়ার, একটি আওয়াজ হতে পারে ওদের মুক্তির পথে এক ধাপ। ভিডিওটি শেয়ার করো, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দাও, আমরা চুপ করে নেই, আমরা এক হয়েছি ফিলিস্তিনের জন্য। আল্লাহ ফিলিস্তিনের মানুষদের হেফাজত করুন, আমাদেরকে ওদের পাশে দাঁড়ানোর সাহস দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।